এই যে মা কোথা আছি গাইস, আসসালামু আলাইকুম। এই যে সবাই দেখেন, আমিও দেখতে আছি। এই যে খেলনা বিমান, খেলনা বিমান, এই যে বিমান বানাতে হইছে। এই যে রেল আছে, এই যে রেলে মানুষ উঠতেছে, এই যে রেল, সবাই দেখেন, এই যে খুব সুন্দর। ওই যে তারপরে উপরে যাব, ওই যে ওই যে বিমান দেখা যায়, সবাই দেখেন। ওই যে সবাই ঢুকতেছে, ওই যে খেলনা বিমান এটা।